চলেন এবার আমরা জেনে নেই পদ্মা সেতু সম্পর্কে কিছু তথ্য। পদ্মা নদীর উপর নির্মিত পদ্মা সেতু একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু। সেতুটি মুন্সিগঞ্জের মাওয়া হতে শরীয়তপুরের জাজিরা প্রান্তের সঙ্গে সংযুক্ত করেছে। এর ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এবং উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযুক্ত হয়েছে বিশাল একটি এলাকা। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। মূল সেতুর কাজ করেছে China Major Bridge Engineering Company Limited. Padma সেতুর দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, এর অ্যাপ্রোচ সড়ক বারো দশমিক ওয়ান ওয়ান সেভেন কিলোমিটার। পদ্মা সেতুতে মোট দুইশো বাহাত্তরটি পাইল রয়েছে। পাইলে ব্যবহৃত রিবার চল্লিশ মিলিমিটারের মোট রিবার রয়েছে একশো বত্রিশটি। পদ্মা সেতুর সহনশীলতা। পদ্মা সেতু তৈরি করা হয়েছে নয় মাত্রা ভূমিকম্প সহনশীল করে। এখন আমরা জেনে নেব পদ্মা সেতুর টুল সম্পর্কে, কোন কোন গাড়ি চলাচল করলে কেমন টুল দিতে হবে তা আমরা এখন জেনে নেব। মোটরসাইকেলের জন্য টোল নির্ধারণ করা হয়েছে একশো টাকা, কার বা জিপের জন্য সাতশো পঞ্চাশ টাকা, পিকআপ ভ্যান এক হাজার দুইশো টাকা, মাইক্রোবাসে এক হাজার তিনশো টাকা, ছোট বাসে একত্রিশ এস এস এক হাজার চারশো টাকা, মাঝারি বাসে বত্রিশ আসন বিশিষ্ট বাসকে দুই হাজার টাকা, বড় বাসে দুই হাজার চারশো টাকা, ছোট ট্রাকে যেটা পাঁচ টন পর্যন্ত সেটা হচ্ছে এক হাজার ছয়শো টাকা, মাঝারি ট্রাক যেটা পাঁচ টনের বেশি বা আট টনের মধ্যেই সেটা হচ্ছে দুই হাজার একশো টাকা, মাঝারি ট্রাক আট টনের বেশি থেকে এগারো টন পর্যন্ত দুই হাজার আটশো টাকা, ট্রাক থ্রি এক্সেল পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আমরা জেনে নেব পদ্মা সেতুতে কতটি স্প্যান, পিলার ও ডেক রয়েছে। পদ্মা সেতুর মোট স্প্যান একচল্লিশটি, যার প্রতিটির দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার। পদ্মা সেতুর মোট পিলারের সংখ্যা বিয়াল্লিশটি, এর ডেকের উচ্চতা তেরো দশমিক ছয় মিটার। এখন আমরা জেনে নেব পদ্মা সেতুর টাইমলাইন সম্পর্কে। এই পদ্মা সেতু কখন পরিকল্পনা করা হয়েছে এবং কখন বাস্তবায়নের জন্য এটার কার্যক্রম শুরু হয়েছে। তো প্রথমেই শুরু করা যাক। উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত প্রাক সম্ভাব্যতা যাচাই পরীক্ষা হয়েছে বাংলাদেশ সরকারের অর্থায়নে। এরপর দুই হাজার তিন থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত নিজস্ব অর্থায়নে সম্ভাব্যতা সমীক্ষা সম্পন্ন করেছে জাপানের জাইকা। এরপর দুই হাজার ছয় সালে ভূমি অধিগ্রহণ, পুনর্বাসন ও পরিবেশ ব্যবস্থাপনা নিয়ে পরিকল্পনা করা হয়, যার অর্থায়ন করে বাংলাদেশ সরকার। এরপর দুই হাজার নয় থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত বিস্তারিত নকশা প্রণয়ন করা হয়। নিউজিল্যান্ড ভিত্তিক মনসেল এই কেম সেতুর পূর্ণাঙ্গ নকশা তৈরি করে জমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হয়। এরপর অর্থায়ন করে বাংলাদেশ সরকার ও এডিবি ব্যাংক। এরপর দুই হাজার বারো সালে জুনে বিশ্বব্যাংক ঋণ বাতিল করে পদ্মা সেতুর জন্য ঋণ তহবিল আবেদন করা হয়েছিল বিশ্ব ব্যাংকের কাছে, সেটি দুই হাজার বারো সালে ঋণ বাতিল করে। এরপর বাংলাদেশ সরকার দুই হাজার বারো সালেই নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করে। এরপর দুই হাজার চোদ্দ সালে সতেরো জুন মূল সেতু নির্মাণ কাজের জন্য চায়না মেজর ব্রিজ ইঞ্জিনিয়ারিং কোম্পানির সঙ্গে চুক্তি হয়। ছাব্বিশে নভেম্বর দুই হাজার চোদ্দ মূল সেতুর নির্মাণ কাজ শুরু হয়। এরপর ধাপে ধাপে কাজ এগোতে থাকে, পাইলিং, এরপর হচ্ছে জমি অধিগ্রহণ। এরপর মূল কাজে মূল সেতুর কাজ শুরু হয় তিরিশে সেপ্টেম্বর সতেরো দুই হাজার সতেরোতে প্রথম স্প্যান বসানো হয়। এরপর লাস্ট স্প্যান বসানো হয় দশই ডিসেম্বর দুই হাজার বিশ, শেষ স্প্যান বসানো হয়। দুই হাজার বাইশ সালে পঁচিশে জুন পদ্মা সেতু যান চলাচলের জন্য প্রাথমিকভাবে উদ্ভাবন করা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতু উদ্বোধন করেন। এর কিছুদিন পর পদ্মা সেতুতে রেল চলাচলের জন্য খুলে দেওয়া হয়। এখন বর্তমানে পদ্মা সেতু হয়ে বেশ কয়েকটি ট্রেন, আন্তনগর ট্রেন এবং মেল ট্রেন চলাচল করে। আন্তনগর ট্রেনগুলোর মধ্যে রয়েছে Sundarban express, Madhumati express, Jehanabad express এবং রূপসী বাংলা এক্সপ্রেস। এই আন্তনগর ট্রেনগুলো পদ্মা সেতু হয়ে চলাচল করে ঢাকা, খুলনা, বেনাপোল রুটের মধ্যে এবং নড়াইল নতুন করে আরও একটি রেল লাইন উদ্বোধন করা হয়েছে, সেটি হচ্ছে ঢাকা থেকে মাওয়া এবং মাওয়া থেকে নড়াইল যশোর হয়ে সেই ট্রেনগুলা খুলনা এবং বেনাপোল গিয়ে তার যাত্রাগুলা শেষ করে। এভাবেই পদ্মা সেতুর কার্যক্রম শেষ হয় সম্পূর্ণভাবে। এখন পদ্মা সেতু দিয়ে বাস এবং ট্রেন দুটি চলাচল করে। পদ্মা সেতুতে ট্রেনের গতি প্রায় একশো কিলোমিটার গতিতে পদ্মা সেতু হয়ে ট্রেনগুলো ছুটে চলতে পারে।